বন্ধুরা দেখতে পাচ্ছ এর মধ্যে বড় খবর, দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য যে লাইটের গেটটা তৈরি করেছিল, এই গেটটা এই মুহূর্তে উল্টে পড়েছে। কারো কিছু তেমন ক্ষতি হয়নি, তো পাশেই টোটোওয়ালাগুলোর, টোটো ড্রাইভারদের টোটো কিছু ক্ষতি হয়েছে দেখতে পাচ্ছ, মানুষজনের সেরকম কোনো ক্ষতি হয়নি। খুব ভয়ানক একটা দৃশ্য দেখতে পাচ্ছ, পুরো ভেঙেই পড়ে গেছে, ভয়ানক অবস্থা হয়ে গেছে একদম।
আমরা চাইছি এই অটোটার উপরে পড়েছে বলে তো মানুষটা বেঁচে গেছে। মোটরসাইকেল মরি আসবেন এখন বলছেন এই যে হচ্ছে, এই যে কার ক্ষতি হচ্ছে, তো ইনজোর হবে, এই ছেলেকে বাঁচাবে দিদি না দিদিকে ব্যাটারি বের করে দেবেন? দিদি ওই ছেলে যদি মারা যায়, এই দেখুন গাড়ি, দেখুন এই গাড়ি, গাড়ি গাড়ি।
ভয়াবহ দুর্ঘটনা দেখতেই পাচ্ছ ওল্ড দীঘাতে এই মুহূর্তে। দীঘা জগন্নাথ।